আপনারা দেখছেন যে দর্শক, ড্রোনের ব্যাটারি লাগানো হচ্ছে আজকে সন্ধ্যা ড্রোন শোতে। যেই ড্রোন শো হবে সেজন্য সব জায়গায় ব্যাটারি তৈরি করা হচ্ছে, রেডি করা হচ্ছে। সবাই ব্যাটারি রেডি করছে। এই যে ব্যাটারিগুলো দেখুন,
ব্যাটারিগুলো অন করেন আগে, ব্যাটারি লাগাবেন না। যারা যারা ব্যাটারি লাগাবেন ব্যাটারি খুলেন।
সবাই এখন ব্যাটারি অন করছে এবং এই ব্যাটারি দিয়ে তারপরে ড্রোনে লাগানো হবে। দেখতে পাচ্ছেন ড্রোন।
সবাই ব্যাটারিগুলো অন করেন ভাইয়া।
আজকের এই ড্রোন শোতে সবাই আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রোন শোর জন্য প্রস্তুতি চলছে এবং এই সম্পূর্ণটা চাইনিজ প্রযুক্তি এবং চায়না থেকেই চায়নার ড্রোন এগুলো সব।
হ্যাঁ, পারবো না কেউ, ওখানে তো আরো ইজি না।
你在拍横屏的是吧？
একটা চাপ দিয়ে পরে আরেকটা চাপ দিয়ে ধরার।